প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে এই অধ্যায় সম্পর্কে সূত্রগুলো জেনেছি। আমরা এবার এক নম্বর অঙ্কটা করতে চাচ্ছি। তো লিখে নিচ্ছি, দেয়া আছে দেয়া আছে cos theta equal three by হচ্ছে ফোর। তো একটু লক্ষ্য করো কি বলা আছে। বলা আছে cos theta equal three by four হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করো। আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মোট ছয়টি, তার মধ্যে এখানে একটির মান দেয়া আছে আর আমাদের পাঁচটির মান বের করতে হবে। তো আমাদের এটা করতে হলে ফার্স্ট টাইম আমরা কি করতে পারি, একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিতে পারি। তো আমি এখানে কলম দিয়ে আঁকতেছি, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবা। পেন্সিল দিয়ে আঁকলে সব থেকে সুন্দর হয়। আমরা নামকরণ করে দিচ্ছি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। তাহলে এই অংশটাকে যদি আমি থিটা ধরে নেই, যেহেতু এখানে cos theta আছে, যখন থিটা ধরে নিবা তখন এই যে এটা হয়ে গেল আমার লম্ব, এটা হয়ে গেল ভূমি, এটা হয়ে গেল অতিভুজ। তো আমরা cos theta equal কি জানি, ভূমি ভাগ অতিভুজ। আমরা আগে পূর্ব ক্লাসগুলো থেকে জেনে ফেলছি যে cos এর একটা আমরা ছন্দ শিখছিলাম যে কবরে ভূত অনেক, তার মানে হচ্ছে cos equal লেখা যাচ্ছে কবরে ভূত অনেক, তার মানে ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে তিন আর অতিভুজ হচ্ছে আমাদের চার। তাহলে সুন্দর করে দেখে নাও, আমাদের এখানে লম্বের মানটা জানা নাই, আমাদেরকে এটাকে বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে এটা বের করতে পারি। তো ফার্স্ট টাইম আমরা যে কাজটা করব, আমরা আগে লিখে নিতে পারি যে ধরি বা মনে করি, ধরি ধরি ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যার বিসি ইকুয়াল তিন, কমা দিলাম, এসি ইকুয়াল চার। তো আমরা জানি, আমরা পূর্ববর্তী ক্লাস থেকে জেনে ফেলছিলাম যে সমকোণী ত্রিভুজের যদি দুটো বাহুর মান জানা থাকে, একটা বাহুর মান জানা না থাকে, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে অতএব লিখতে পারতেছো পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? অতিভুজ স্কয়ার। তো আমি একবার লিখতে চাচ্ছি অতিভুজ এখানে আমার এসি, আমরা সবাই দেখতে পাচ্তেছি যে অতিভুজ এখানে আমার কি এসি। তাহলে একবার লিখতে চাচ্ছি, অতএব A C square equal B C square plus A B square. যেহেতু আমি বাহুর মান বের করব আর আমার বাহু এখানে হচ্ছে এ বি, যদি এ বিটাকে বের করতে চাই তাহলে আমি এ বিটাকে সেপারেট করবো। তাহলে দেখো এ বি স্কোয়ারের সঙ্গে বিসিটা কি অবস্থায় আছে? যোগ অবস্থায়। তাহলে আমি ইকুয়ালের এদিকে নিয়ে আসলে কি বিয়োগ হয়ে যাবে। তাহলে বা দিয়ে আগে আমরা এসিটা লিখবো, লিখে মাইনাস লিখে নেব B C square equal A B square. দেখো আমি এ বির মান বের করতে চাচ্ছি, তাই এ বিটাকে সেপারেশন করে নিলাম বা সেপারেট করে নিলাম। তাহলে এ বির উপর স্কোয়ার আছে, এদিকে আসলে কি হয়ে যাবে? Root over. তাহলে লিখতে পারি তাহলে এ বি ইকুয়াল তাহলে root over A C square minus হচ্ছে বিসি স্কোয়ার। তো আমরা যদি এখন মানগুলো এখানে বসায় ফেলি, আরেকটা লাইন আমরা বাড়ায় ফেলতে পারি, এ বি ইকুয়াল তাহলে রুট ওভার দেখে নাও এসি, এসি এর মান পাইছিলাম ফোর, ফোরের উপর তাহলে স্কোয়ার মাইনাস থ্রির উপর স্কোয়ার। তো আমরা যখন ক্যালকুলেশন করে নেই তাহলে এ বি ইকুয়াল লেখা যাচ্ছে চার চার হচ্ছে ষোলো, তিন তিরিকে হচ্ছে নয়। তাহলে আমরা যদি বিয়োগ করে ফেলি দেখো দেখি কত পাচ্ছি আমরা, ষোলো মাইনাস যদি নয় করে নিতা তাহলে পেয়ে যাচ্ছ সেভেন। অতএব হচ্ছে এ বি ইকুয়াল রুট হচ্ছে সেভেন। তাহলে আমরা এ বির মান পেয়ে গেলাম রুট সেভেন। তো এই পর্যন্ত আমাদের কারো আশা করি বুঝতে কোনো অসুবিধা নাই। তো আমাদের কি বলছে, আমরা একটু যদি বইটা একটু দেখি, বইটার মধ্যে বলা ছিল যে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করো। তাহলে আমরা এখন লিখে নেব এখানে, বা অতএব থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো হচ্ছে। এখন একটু লক্ষ্য করো, আমরা জানি যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কয়টা আছে, এখানে একটা দেয়া আছে আর আমাদের পাঁচটা আছে। তো আমরা প্রথমে যেটা বের করতে চাচ্ছি, তাহলে প্রথমে আমরা কস তো পেয়ে গেছি, তো আমরা এখন সাইন বের করতে চাচ্ছি। অতএব যে সাইন থিটা নিতা, তাহলে সাইন ইকুয়াল কি লেখা যেত, আমরা পূর্ববর্তী ক্লাস থেকে জানছি যে সাগরে লবণ অনেক, তাহলে লম্ব বাই হচ্ছে অতিভুজ, সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। এখানে লম্বের মান কত পাইছো? রুট সেভেন, তাহলে লম্ব বাই হচ্ছে অতিভুজ বলতে হচ্ছে ফোর। পেয়ে গেলাম। যে ট্যানের মান বের করতা, তাহলে ট্যান থিটা ইকুয়াল লেখা যাচ্ছে ট্যান ইকুয়াল টেরা লম্বা ভূত, তার ট্যান ইকুয়াল লেখা যাচ্ছে টেরা লম্বা ভূত, তার মানে হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে এখানে লিখতে পারেন হচ্ছে রুট সেভেন বাই হচ্ছে রুট থ্রি। তো আমরা দুটো মান পেয়ে গেলাম। তো আমরা যদি এখন সাইনের বিপরীতটা নিতে চাই, সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক থিটা। আমরা ইতিপূর্বে জেনে ফেলছি পূর্ববর্তী ক্লাসগুলো থেকে যে এই সাইনের মানটা শুধু উল্টাই দিলেই হয়ে যাবে। তার মানে ফোর যাবে উপরে, রুট সেভেন আসবে নিচে। আমি এখানেই দেখাচ্ছি, পেজটা উল্টাইলাম না। আমি যদি ট্যানের বিপরীত নিতাম, তো ট্যানের বিপরীত হচ্ছে কট, কট থিটা ইকুয়াল ট্যানের মানটা শুধু উল্টাই দিলে হয়ে যাবে। তোমার থ্রি যাবে উপরে, সেভেন আসবে নিচে, থ্রি গেল উপরে, সেভেন আসলো, রুট সেভেন আসলো নিচে। আর আমাদের কি থাকলো সেক, সেক থিটা। তো সেক থিটা ইকুয়াল আমি কি লিখতে পারি, যদি কসের বিপরীত দেখি তাহলে কস হলো থ্রি বাই ফোর, তাহলে এটা হয়ে যাবে ফোর বাই হচ্ছে থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সঠিকভাবে এটা বুঝতে পারছো, তোমাদের কোনো সমস্যা এতে নাই।